পুজো মিটতেই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ফের সক্রিয় সিবিআই। আদালতে এবার চূড়ান্ত চার্জশিট জমা দিল তারা। শুক্রবার কলকাতার ব্যাঙ্কশাল আদালতে এই চার্জশিট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মূলত নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত মানিক ভট্টাচার্য, বিভাস অধিকারী, রত্না বাগচির বিরুদ্ধে চার্জশিট পেশ করা হয়েছে। উল্লেখযোগ্য, প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এরপর একে একে গ্রেপ্তার হন নদিয়ার নাকাশিপাড়ার তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য, বীরভূমের তৃণমূল নেতা বিভাস অধিকারী সহ অন্যান্যরা। এছাড়াও তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সেক্রেটারি সহ একাধিক আধিকারিকের নামও জড়িয়ে যায় এই নিয়োগ দুর্নীতি মামলায়। অভিযোগ ছিল, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় 350 জনের চাকরির বেনিয়মে এবং অনৈতিকভাবে হয়েছিল। নাকাশিপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্য তখন প্রাথমিক শিক্ষা বোর্ডের সভাপতি ছিলেন। তার সঙ্গে সঙ্গে রত্না চক্রবর্তী বাগচিও এই চক্রান্তের সঙ্গে যুক্ত ছিলেন বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে অভিযোগ করা হয়েছিল। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় প্রথমে আলিপুর আদালতে চলে, পরে সেই মামলা ব্যাঙ্কশাল আদালতে ওঠে। সেখানেই এদিন চূড়ান্ত চার্জশিট জমা দেয় সিবিআই।